ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমরা যে কোনো দেশের মেন পাওয়ার করে থাকি খুবই কম খরচে, দ্রুত সময়। আমরা আজকে আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে আসলাম, সার্বিয়া, নন সেনজেন ইউরোপের একটি দেশ। সার্বিয়াতে আপনারা এত পরিমাণ লোক আমাদেরকে কল করতেছেন, আমাদের যে টিকটক, ফেসবুক পেজ এবং ইউটিউবে কমেন্ট করতেছেন, সার্বিয়ার অনেকেই পারমিট আসছে। এই ক্ষেত্রে ইন্ডিয়ার থেকে বিষয়টা হয়ে আসতে হবে, কারণ সার্বিয়ার এম্বাসি বাংলাদেশে নাই। কারণ ইন্ডিয়া থেকে হয়ে আসার পরে দেন আমাদের হাতে আসবে ভিসা, আমরা ক্লায়েন্টের হাতে পৌঁছায় দিব ভিসার কপিটি। এরপরে আপনার করণীয় কি, আপনার ফিঙ্গার ট্রেনিং করতে হবে। ফিঙ্গার ট্রেনিং করার পরে মেন পাওয়ার হওয়ার পরে দেন আপনি সার্বিয়ার জন্য ফ্লাইট। এই হইল সার্বিয়ার ওয়ার্ক পারমিট আসার পরে ভিসার প্রসেস, ভিসা হওয়ার পরে কিভাবে আপনি ফ্লাইটে যাবেন। সেক্ষেত্রে এখন বলবো যে একটু জটিলতা সার্বিয়ার আছে, কারণ সার্বিয়া স্টিকার ভিসা থেকে ই ভিসা হবে। এই জন্যে একটা ভিসার ক্যাটাগরি থেকে আরেকটা ভিসা যখন কনভার্ট হচ্ছে, ওদের সিস্টেম ডেভেলপ করতেও সময়ের প্রয়োজন এবং অনেকে স্টিকার ভিসা পাচ্ছে, অনেকে আবার ই ভিসা পাচ্ছে। সেক্ষেত্রে এটা নিয়ে কোনো আপনাদের দুশ্চিন্তা করা দরকার নেই, কারণ আপনার ভিসা হওয়ার পরে, মেন পাওয়ার হওয়ার পরে দেন আপনি ফ্লাইটে চলে যাবেন। ওরা যখন স্টিকার ভিসা থেকে ই ভিসাতে আসতেছে, এক্ষেত্রে এই জন্যই জটিলতাটা আছে। যারা ওয়ার্ক পারমিট পাইছেন একটু ধৈর্য ধরেন, আপনার ভিসাটা অবশ্যই হবে। আপনি যেখানে জমা দিছেন, যার মাধ্যমে জমা দিছেন, তাদের সাথে আপনি যোগাযোগ রাখুন, অবশ্যই আপনার সার্বিয়ার ভিসা হবে। সার্বিয়ার ভিসা অনেকে পেয়েছেন, আরো হচ্ছে, আরো প্রসেসে আছে, নতুন করে আরো জমা যাবে। এভাবে এক একটা ধাপে এক একটা ক্যাটাগরিতে আছে। তো আপনারা সার্বিয়ার জন্য একটু অপেক্ষা করুন, অবশ্যই আপনার ভিসাটা পেয়ে যাবেন যদি আপনি সঠিকভাবে সঠিক এজেন্সিতে দিয়ে থাকেন সার্বিয়ার জন্য। আর সার্বিয়ার ভিসার রেশিও অন্যান্য দেশের থেকে অনেক গুণ ভালো। এখন বর্তমানে পরিস্থিতি 2024 সালে খুবই ভালো ভিসার রেশিও। আপনারা চাইলে সার্বিয়াতে এখন অনেকে জমা দিতে পারেন, যার যে এজেন্সি পরিচিত আছে তাদের মাধ্যমে আপনারা সার্বিয়ার কাজটি করাই নিতে পারেন। সার্বিয়ার ভিসার রেশিওটি এখন বর্তমানে অনেকটাই ভালো। এরকম নন সেনজেনভুক্ত দেশ, সেনজেনভুক্ত দেশের ইউরোপের ভিডিও যারা দেখতে চান আমাদেরকে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দিয়ে সহযোগিতা করার জন্য। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।